শুক্রবার কাটোয়া স্টেডিয়াম মাঠে অভিষেকের জনগর্জন সভাকে কেন্দ্র করে কর্মী সমর্থকদের তৎপরতা তুঙ্গে। অভিষেক ছাড়াও সভায় উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, স্বপন দেবনাথ, প্রদীপ মজুমদার, মলয় ঘটক, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কীর্তি আজাদ সহ জেলা তৃণমূল বিধায়কেরা। এদিন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী ডক্টর শর্মিলা সরকার ও বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে সভা করেন অভিষেক। মঞ্চ থেকে অভিষেক বকেয়া 100 দিনের কাজের টাকা সংক্রান্ত বিষয়ে কেন্দ্রীয় সরকারকে তীব্র কটাক্ষ করে বলেন, আমরা বকেয়া টাকা ঠিক আদায় করব। নিজেদের অধিকারে সকলকে ভোট দেওয়ার আবেদন করেন অভিষেক। রাহুল রায়ের রিপোর্ট, সাম্যজিৎ, কাটোয়া।
বর্ধমান, পশ্চিম বর্ধমান, অবিভক্ত বর্ধমান জেলার যে তিনটে লোকসভা আসন রয়েছে, আপনারা সেখানে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পাবেন। মাথা উঁচু করে ভোট দেবেন। ভোট কোনো ব্যক্তিকে নয়, ভোট শর্মিলা সরকার, কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা নয়, ভোট বাংলা বিরোধীর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় আর বাংলার হাত শক্তিশালী করার জন্য তৃণমূল কংগ্রেসকে দিচ্ছে। আর বাকি আজকে যে কথাটা দিয়ে গেলাম, 31শে ডিসেম্বরের মধ্যে যেখান থেকে বাংলার মায়েরা, দিদিরা বাংলার এই লড়াইয়ে বাংলার সৈনিকদের পাশে থাকবে, বাংলা বিরোধীদের জামানত বাজেয়াপ্ত করবে, সেই পঞ্চায়েতে, সেই অঞ্চলে, সেই গ্রামে তৃণমূল কংগ্রেস পরিবার, তৃণমূল কংগ্রেস পরিষেবার কোনো ত্রুটি রাখবে না। এই দায়িত্ব, এই দায়, এই দায়ভার এবং আপনার বাড়ির টাকার দায়ভার আজকে আমি আমার কাঁধে তুলে নিয়ে গেলাম এই কাটোয়ার মাটি থেকে। কিন্তু আপনাদের কথা দিতে হবে, পূর্ব বর্ধমানের মায়েদের, বিশেষ করে তৃণমূল কর্মীদের অভিযোগ ছিল যে দাদা প্রার্থীটা একটু ভালো করে বেছে দেবে। আমি কথা রেখেছি তো, রেখেছি তো। আপনাদের এই কাটোয়ারি মেয়ে, ওর বাড়িও কাটোয়ায়, অ্যাসোসিয়েট প্রফেসর সাইকিয়াট্রি, তাকে পাঠিয়েছি, উচ্চ শিক্ষিত, মার্জিত, ভদ্র, মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্য প্রতিনিধি। আপনারা আগামী 13ই মে গাছের উপর জোড়া ফুল চিহ্নে একদিকে বর্ধমান দুর্গাপুর থেকে কীর্তি আজাদ আর একদিকে বর্ধমান পূর্ব থেকে ডক্টর শর্মিলা সরকারকে বিপুল ভোটে, বিপুল ভোটে, এমন ভোটে জয়যুক্ত করুন যাতে আগামী দিন দৃষ্টান্ত হয়ে থাকে। জনতার থেকে ঊর্ধ্বে কেউ নেই, মানুষের থেকে বেশি ক্ষমতা। যে এই নির্বাচনে আপনারা কোন রাজনৈতিক দলকে ভোট দেবেন কি দেবেন না, কাকে ভোট দেবেন সেই সিদ্ধান্ত আপনার, কিন্তু নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিন। মানুষ আমাকে জিজ্ঞেস করেছিল 100 দিনের কাজের ব্যাপারে।
আমি বলেছিলাম আপনারা পঞ্চায়েতে 100 দিনের কাজকে সামনে রেখে ভোট দিন, আমরা দিল্লিতে মানুষকে সংগঠিত করে এই লড়াই যাতে দিল্লিতে সর্বাত্মকভাবে আমরা আয়োজন করতে পারি এবং দিল্লির বুকে বৃহত্তর আন্দোলন সংগঠিত করতে পারি, আমরা ব্যবস্থা করব। পঞ্চায়েত নির্বাচনের পরে আমরা দিল্লিতে গেছি গরিব মানুষের ন্যায্য দাবিতে। প্রায় 59 লক্ষ লোকের যোগ্য প্রাপ্য পারিশ্রমিক 2 বছর ধরে নরেন্দ্র মোদীর কেন্দ্রের সরকার আটকে রেখে দিয়েছিল। আমরা বলেছিলাম যে এই টাকা আপনাকে ছাড়তে হবে। আমাদের সাংসদদের চুলের মুঠি ধরে টেনে হিচড়ে আমাকে প্রায় 50 জন পুলিশ মিলে টানতে টানতে কৃষি ভবন থেকে বার করে দিয়েছিল। সেই ছবি বা ফুটেজ আপনারা গণমাধ্যমে দেখেছেন। আমরা বলেছিলাম যে হয় আন্দোলন করে আপনাদের টাকা আনবো, নইলে এই টাকার বিকল্প ব্যবস্থা করব। গত ফেব্রুয়ারি মাসে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই 59 লক্ষ শ্রমিককে তাদের বকেয়া পাওনা ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছে। অস্বীকার করতে পারবেন না, এটাই দিদির গ্যারেন্টি, এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি। আমার মায়েরা এখানে আছেন, আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, মায়েরা বলুন, 10 বছর আগে কেন্দ্রে যে সরকার ক্ষমতায় এসেছিল, আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়ে 400 টাকার রান্নার গ্যাস আজকে 1100 টাকা। আপনি নিজেকে জিজ্ঞেস করুন, 120 টাকার চা পাতা আজকে 270 টাকা কেজি, 3 টাকার ডিম আজকে 6 টাকা, 19 টাকার কেরোসিন আজকে 70 টাকা। চা পাতার দাম বাড়ছে, পেঁয়াজের দাম বাড়ছে, আলুর দাম বাড়ছে, 40 টাকার ডাল আজকে 80 টাকা, আর মুগ মুসুর ডাল হলে তো 120 টাকা, 22 টাকা। আপনি দেখুন সর্ষের তেল প্রায় 150 টাকা লিটার, পাতি লেবু 175 টাকা কেজি, রসুন 70 টাকা কেজি ছিল, আজকে 430 টাকা কেজি। এই হচ্ছে মোদির আচ্ছে দিনের নমুনা। একদিকে আপনাকে 400 টাকার গ্যাস বাজার থেকে 1100 টাকায় মোদী সরকারের জনবিরোধী সিদ্ধান্তের কারণে কিনতে হচ্ছে, আর সেই গ্যাসের উপরে ফুটছে বিনা পয়সায় চাল, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আপনাকে পৌঁছে দিয়েছে। আপনি অস্বীকার করতে পারবেন না। আমরা কথা দিয়ে কথা রেখেছি। আমরা বলেছিলাম আমরা যদি 2021 সালে দ্বিতীয়বার সরকারে ক্ষমতায় আসি, পরিবারের একজন মহিলাকে আমরা লক্ষ্মীর ভান্ডার দেবো। আর মমতা ব্যানার্জি জেতার পরে ঘোষণা করলো পরিবারের একজন নয়, প্রত্যেকটা মহিলাকে আমার সরকার লক্ষ্মীর ভান্ডার দেবে।
আমরা করে দেখিয়েছি। গত ফেব্রুয়ারি মাসে রাজ্যের বাজেটে আমাদের দলনেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি ঘোষণা করেছেন যে সাধারণ শ্রেণীর মায়েরা, সাধারণ সম্প্রদায়ের মায়েরা, দিদিরা, বৌদিরা, যারা এতদিন মাসে 500 টাকার বছরে 6000 টাকার লক্ষ্মীর ভান্ডার পেতেন, তারা 1 এপ্রিল অর্থাৎ আজ থেকে ঠিক 9 দিন পর আপনারা মাসে আর 500 টাকা নয়, মাসে 1000 টাকার বছরে 12,000 টাকার লক্ষ্মীর ভান্ডার পাবেন।